নবান্নে মুখ্যমন্ত্রীর বৈঠকের পরেই সবজির দাম নিয়ন্ত্রণে তৎপর হয়েছে জলপাইগুড়ি জেলা প্রশাসন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে বৃহস্পতিবার বিডিও, এসডিও এবং থানার আইসিদের নিয়ে সরেজমিনে বাজার দর খতিয়ে দেখেন জেলা প্রশাসন এবং এদিন জলপাইগুড়ি সদর, ধূপগুড়ি বাজার, যে ধূপগুড়ি মহকুমা, মাল মহকুমার বিভিন্ন সবজি বাজারে হানা দেয় প্রশাসনিক আধিকারিকরা। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতেই প্রশাসনের এই পদক্ষেপ বলে সূত্রের খবর।
বাজারে আসলেই যেন ক্রেতাদের একেবারে পকেটে হাত পড়ে যাচ্ছে, কার্যত তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আর এই সমস্যার সুরাহা নিতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে কড়া নির্দেশিকা জারি করে, আর তারপরেই রাজ্য জুড়ে শুরু হয় অভিযান বাজার দর নিয়ন্ত্রণে। জলপাইগুড়ি জেলার মাল মহকুমা থেকে শুরু করে ধূপগুড়ি মহকুমা, ময়নাগুড়ি, এমনকি জলপাইগুড়ি সদরও এসডিও, বিডিও, আইসির নেতৃত্বে এই সমস্ত যে সবজি পসরা যারা সাজিয়ে রয়েছেন তাদের কাছে আসা হয় এবং বাজার দর নিয়ন্ত্রণের একটা আর্জি জানানো হয়। ঠিক আছে,
সবজির দাম একই রকম আছে, বেশি একটা আপ ডাউন হচ্ছে না।
মানে সবজি বাজার কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না।
না, আসতেছে না, সব সবজি বাজারই উঠছে।
ক্রেতারা কি বলছে,
ওই জন্য বাজারেও মানে পাইকারি বাজার অনেক আমদানি খুব কম, ওর জন্য দামটা বেশি, আমদানি খুবই কম।
মানে যারা কিনতে আসছে তারা কি বলছে,
তারা বলতেছে দাম প্রচণ্ড, দাম কিনতে পারতেছি না।
আর যারা প্রশাসনিক আধিকারিক বিডিও, এসডিও বা আইসি, ওরা কি বলে গেছে আপনাদেরকে?
এই হ্যাঁ, ওরা তো ওরা আসছিল, ওরা বললো তো দাম টাম কমাইতে, কিন্তু আমরা যদি কমে না পারি আমরা কোথা থেকে কমে দিব?
তাহলে এক্ষেত্রে কি সমস্যা হচ্ছে? প্রশাসনিকভাবে তো আপনাদেরকে কমাতে বলা হচ্ছে।
আমাদের আমাদের বিক্রি কম হচ্ছে এই পরিস্থিতি। আমাদের মানে যারা এক কেজি কিনবে তারা এখন আড়াইশো গ্রাম কিনতেছে, এই পরিস্থিতি হচ্ছে।
আমাদের ইনস্ট্রাকশন মতো আমরা মার্কেটে ঘুরেছি, বিভিন্ন মানে সবজি, আলু, পেঁয়াজ এই দামগুলো আমরা দেখলাম, পাইকারি রেট বা সে আমাদের যে ছোটোখাটো দোকানে যত বিক্রি হচ্ছে সে রেটটা একটু আমরা দেখে আসলাম। তো this is just মানে আমরা বিগিনিং একটা যে আমরা এই এতে চলছি, because আমাদের এখানে জেলাতে অলরেডি একটা টাস্ক ফোর্সের গঠনটা হয়ে গেছে, যেটা আন্ডার ডিএম ম্যাডামের লিডারশিপের আন্ডারে। তো আমাদের এইটা মানে টাস্ক ফোর্সের মধ্যে আমাদের সেই ফুড সেফটি অফিসার, আমাদের পুলিশ, লিগাল মেট্রোলজি ডিপার্টমেন্ট, সে আমাদের অ্যাগ্রি মার্কেটিং, ডিসিএফএস, ওনাদের অফিস সব যুক্ত থাকবে। আর আমরা এই যে মানে মানে যে আমরা আজকে যে ইন্সপেকশনটা করলাম সেই ইন্সপেকশন আমরা করব।
ক্রেতা থেকে শুরু করে বিক্রেতারা বলছেন যে আমদানির যে বিষয়টা রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে দাম কমানো তাদের পক্ষে কিন্তু একটা দুর্বিষহ বিষয় হয়ে দাঁড়িয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে একদিকে প্রশাসনিক নির্দেশিকা, অন্যদিকে তাদের পকেটে হাত, এই দুইয়ের মাঝে পড়েই কিন্তু সাধারণ ক্রেতা থেকে বিক্রেতারা সমস্যায় রয়েছে। তবে এখন দেখার এই সার্বিক ছবিটা ঠিক কিভাবে বদলায়। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, Samay Kolkata.
দাম নিয়ন্ত্রণে রাখতে বাঁকুড়ার একাধিক বাজারে অভিযান চালায় টাস্কফোর্সের সদস্যরা। বৃহস্পতিবার মাচানতলা, চকবাজার, নতুনগঞ্জ সহ একাধিক বাজারে অভিযান চালানো হয়। টাস্কফোর্সের সঙ্গে ছিল পুলিশ আধিকারিকরাও। এদিন আলু পেঁয়াজের আড়তদারদের সঙ্গে দাম নিয়ে কথা বলেন তারা, পাশাপাশি অন্যান্য বিক্রেতাদের সঙ্গেও কথা বলেন। একই সঙ্গে প্রতিটি বিক্রেতাকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রেখে শাকসবজি সহ অন্যান্য জিনিসপত্র বিক্রির নির্দেশও দেন। বাজারের সবজির দাম নিয়ন্ত্রণে টাস্কফোর্সের এই অভিযানে খুশি সাধারণ মানুষ। টাস্কফোর্সের সদস্য অর্ক রায়চৌধুরী বলেন, বাজারগুলিতে লাগাতার অভিযান চলছে, দাম নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চলছে, সঙ্গে ব্যবসায়ীদের কাছেও ওই একই আবেদন রাখা হয়েছে।
আপনি একজন হোলসেলার হিসাবে দুশো মেট্রিক টন এক একটা প্রোডাক্টের মাল রাখতে পারবেন।
দাম তো এখন উৎপাদন বলতে বরবটি আছে, ভেন্ডি আছে, লাউ ডাঁটা।
ভেন্ডি কত করে আপনারা বিক্রি করছেন?
ভেন্ডি তো আজকে পঁচিশ টাকা কেজি বিক্রি হলো।
সেদিকে তো ওপেন মার্কেটে আশি টাকা কিলো বিক্রি হচ্ছে।
এই এখন তো হ্যাঁ না, এখন বাজারটা কমেছে। ওটা কিছুদিন আগে ছিল, তখন ওয়েদার মানে মালপত্র গাছে ধরেনি। এখন মানে ওয়েদারটা একটু ঠান্ডা হওয়ার জন্য গাছে মানে একটা উজালা দেখা দিচ্ছে জিনিসপত্র, তার জন্য আর কি বাজারটা একটু কমেছে।
এই বাজারে
হ্যাঁ
বাজারে যে টাস্ক ফোর্স অফিসার এসেছে, তাতে কি দামটা একটু কমছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ কমেছে, অনেকটাই কমেছে। যে বরবটি ষাট টাকা ছিল এখন পঁচিশ টাকা, কুড়ি টাকা।
কি মনে হয় ফোড়েদের কি কোনো উৎপাত আছে?
না না, এখানে সেরকম কিছু না। এখানে তো যা হয় মানে কমিশন সিস্টেম, চাষিরাই বিক্রি করে বেশিরভাগটাই।
আজকে আমাদের অনেক টিম আছে, অনেক জায়গায় সরে গেছে, পুরো এই জেলার বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি। এই একটা টিম আমরা নিয়ে আজকে এখানে এসেছি।
মূলত কি কি বিষয় খতিয়ে দেখছেন?
আমরা দেখছি এই যে আমাদের বাজার দাম মূল্যবৃদ্ধি যেটা হচ্ছে সেটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য ব্যবসায়ীদের কাছে আমরা আবেদন জানাচ্ছি, যাতে ওনাদের সাথেও কথা বলে সমস্যার সম্মুখীন কোন জায়গাটা সমস্যা হচ্ছে সেটা আমরা বোঝার চেষ্টা করছি। না, বাজার আজকে সব আইটেমের জন্য চড়া নেই। যেমন বেগুনের কথা আপনি যদি বলেন, বেগুনে আমাদের এখানে গতকালের তুলনায় দামটা কম। আলুর দাম আমরা মোটামুটি নিয়ন্ত্রিত রাখতে পেরেছি। চেষ্টা করছি আরও যাতে দামটা কম।